আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহী-৫ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডলের পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন দলটির স্থানীয় নেতাকর্মীরা। রাজশাহী প্রতিনিধি শিহাব আলম সম্রাট জানান, বৃহস্পতিবার 18 ডিসেম্বর পুঠিয়া ও দুর্গাপুর উপজেলার পাশাপাশি দুই উপজেলার দুটি পৌরসভার বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়ে পুঠিয়া উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় থেকে এ মনোনয়ন ফরম উত্তোলন করেন। মনোনয়ন সংগ্রহ শেষে নেতাকর্মীরা সাংবাদিকদের জানান, রাজশাহী-৫ আসনে অধ্যাপক নুরুল ইসলাম মণ্ডল একজন জনপ্রিয় ও গ্রহণযোগ্য প্রার্থী। তারা আশাবাদ ব্যক্ত করেন, এই আসনে বিপুল ভোটে তাকে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠানো হবে। নেতাকর্মীরা আরো বলেন, আসন্ন নির্বাচনে দলের সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করা হবে। গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও তারা মন্তব্য করেন। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ আনোয়ারুল ইসলাম জুম্মা, জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জুলফিকার রহমান ভুট্টু, দুর্গাপুর উপজেলার বিএনপি সদস্য সচিব জুবায়েদ হোসেন, উপজেলা বিএনপির সদস্য জার্জিস হোসেন সুহেল, বেলপুকুর ইউনিয়ন বিএনপির সাবেক যুবদল সভাপতি ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এরশাদ আলী, দুর্গাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলহাজ মাহমুদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
মধ্যে আমরা সর্বোচ্চ নেতাকর্মী নিয়ে এই নমিনেশন পেপার উত্তোলন করলাম। আপনারা যারা সাংবাদিক, ইলেকট্রনিক্স, প্রিন্ট মিডিয়া, অন্যান্য পুলিশ প্রশাসনের লোকজন আছেন, তাদের মাধ্যমে জানাতে চাই যে আমরা সকল ভেদাভেদ ভুলে সকল বৈষম্য দূর করার অঙ্গীকারে আমরা এই আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল বাংলাদেশের 300 আসনের মতো পুঠিয়া দুর্গাপুর আসনে অংশগ্রহণ করেছেন। আমরা এই আসনে তাকে বিপুল ভোটে বিজয়ী করার অঙ্গীকার নিয়ে আমরা সকলে একমত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই উত্তোলন করলাম নমিনেশন পেপার। আমরা দোয়া চাই, পরম করুণাময়ের অশেষ রহমত কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।